সবাইকে শুভ সকাল। তো আজকে বের হলাম সকালবেলা, অনেকদিন সকালবেলা ওঠা হয় না, তো আজকে বের হলাম। আজকে দেখি narail শহরের কেমন পরিবেশ সকালবেলা হয়, চলেন একটু ঘুরে আসি। মিষ্টি ঠান্ডা বাতাস ভালোই লাগতেছে, অনেক সুন্দর ঠান্ডা বাতাস লাগতেছে গায়ে। যে অনেক দিন হয়ে গেছে যে আমি গায়ে এরকম ঠান্ডা বাতাস লাগাই না ভোরে। এখন বাজে ছয়টা বাজে, ছয়টা পাঁচ। অনেকে হাঁটতে বেরিয়েছে, প্রায় টার্মিনালে চলে আসছি, যাব রূপগঞ্জের দিকে। টার্মিনালে চলে আসলাম, আসি টার্মিনাল গোল চক্করে। সব দোকান সব বন্ধ, এই যে গাড়ি মুছতেছে। এগুলা হলো সব যশোর, যশোরের গাড়ি, সব যশোরের গাড়ি। এটা মনে হয় ফার্স্ট টিপ ছাড়তেছে। তো বর্তমানে আমি আছি এখন narail হসপিটাল মার্কেটের সামনে। তো আর একটু ভোরে বেরোলে আরো ভালো লাগতো। আমি ভাবছিলাম যে হয়তোবা পরিবেশটা একদম নিরিবিলি হবে, মানে রোডে খুবই কম লোক দেখা যাবে। তো বের হয়ে দেখতেছি মোটামুটি ভালোই লোকজন। ভাবতেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব narail শহরটা মানে কেমন হয় সকালবেলা ভোরের যে পরিবেশটা, ওটা দেখানোর জন্যই মূলত বের হয়েছিলাম। তো এখন তো দেখতেছি যে মোটামুটি লোকজন বের হয়েছে হাঁটতে, দোকান সব কিছুই বন্ধ, তারপরেও কেমন যেন লাগতেছে, মার্কেট সব বন্ধ। রূপগঞ্জে চলে আসলাম। আর অন্য টাইমে আসলে কত ভিড় থাকে, বাবারে বাবা, দেখতে পারতেছেন একবারে ফাঁকা। সকালবেলা অবশ্য যার যার কাজে সেই সেই ব্যস্ত থাকে। এই যে দেখতে পারতেছেন যারা, যে আমার পিছনে যার যার কাজের গন্তব্যে সকালবেলা চলে যায়। এই যে আমি এখন বর্তমানে মুচিপোলে, এই যে আমার বাম হাতে দেখেন bike নিয়ে বসে আছে, এরা কিন্তু সব ভাড়াই টানে, রিজি বাইকও আছে, তো এরা হলো ভাড়াই টানে। তো মুচিপোল থেকে স্বর্ণপটি যে রোডটা আছে ওই রোডে আছে এখন বর্তমানে আমি। তো নড়াইলটা ঘুরে দেখাবো। তো দেখতেই পারতেছেন এইখানে যে পান কিনা বেচা হচ্ছে। যাক ওরে আল্লাহ, কত পানে, পানের দে ভান্ডার হয়ে গেছে। ওরে আল্লাহ, পান আর পান, পান আর পান।
এটা সর্বনাশ, তার মানে এই সকালবেলা এই জায়গায় পানের ই হয়। তো দেখতে পারতেছেন বন্ধুরা, আমার নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, মানে কি বলবো, আমি নিজেও জানতাম না যে এখানে পান বিক্রি হয়। তো নতুন কিছু শিখলাম, জানলাম, বুঝলাম, তো ভালোই লাগতেছে বের হয়ে। যার যার এই যে ঝাড়ু দিচ্ছে কাকা, যার যার কাজ নিয়ে সেই সেই ব্যস্ত আছে। এ রোডে লোক নাই, এই যে ভাডিক আসছে। এই যে নদী দেখছেন, নদী, এখানে কোনো লোকই নাই এই মার্কেটে। এটা আমার ডান হাতের এই মার্কেটের পিছনে হলো নদী। একদম নিস্তব্ধ শহর, কোনো আওয়াজ নেই আমার গাড়ির আওয়াজ ছাড়া। দেখি এর পরবর্তীতে আরো ভোরে বের হব, কারণ আসলে ছয়টার সময় বের হয়েছি, তারপরেও মোটামুটি লোক। তো আমার পানের ইটা দেখে খুব ভালোই লাগতেছে। আমি জানতাম না এখানে পান বিক্রি করে। এই যে কাকা বসে অলরেডি সবই করতেছে সকালবেলা। মানে ভোরে শহরে যার যার দেখতেই পারতেছেন কাজ নিয়ে ব্যস্ত আছে। তো আসলে না বেরোলে আজকে বুঝতে পারতাম না যে আসলে কেমন। আমি জানতামও না যে এখানে পান বিক্রি করে বা অনেক কিছু দেখলাম আজকে যা আমি আগে দেখিনি। নতুন অনেক কিছু দেখলাম, বুঝলাম, শিখলাম। এই যে দেখেন, এই যে সকালবেলা এই যে সাইকেলে দেখেন কোদাল, আর হলো এই যে কি যেন বলে, ঝুড়ি বলে না কি যেন, ঝুড়ি বলে নাকি, এই যে কাজে বের হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এই যে হাঁটতে বেরোইছে আঙ্কেলরা, এই যে আঙ্কেলরা হাঁটতেছে, এই যে আঙ্কেলরা হাঁটতেছে। আমি ভাই ঘেনা মানুষ, আমার হাঁটা লাগে না। আমি আরো পাঁচ কেজি বাড়াতে চাচ্ছি, তা বাড়াতেই পারতেছি না। পাঁচ কেজি বাড়লে পারফেক্ট হবো একবারে, কিন্তু এত খাই তাও শরীরে কাজে লাগে না, কি জানি কাজে লাগে না কেন। তো যাই হোক, আমি আবার চলে আসলাম হসপিটাল মার্কেটে। তো আজকে পুরো ভিডিওটা ইনশাল্লাহ ছাড়বো, কারণ আমার ভালো লাগতেছে ওয়েদারটা, সকালের ওয়েদারটা আসলে অসাধারণ, যা বলে বোঝাতে পারবো না, অনেক ভালো লাগতেছে। বর্তমানে আছি টার্মিনালে, গোলচক্করে দেখতেই পারতেছেন।
তো টার্মিনাল পার হয়ে গেলাম। তো দেখি পরবর্তীতে আরও সকালে আসব। নিস্তব্ধ শহর, কেউ বের হবে না, ঠিক তখন বের হব আমি, বের হয়ে ভিডিও করব, দেখি কেমন লাগে। আমার মনে হয় আরও ভালো লাগবে। এখন এই যে হাঁটতে বেরোইছে, আরও লোকজন বের হয়ে গেছে। আমি ভাবছিলাম ছয়টা বাজে মনে হয় না কেউ বেরোবে, হয়তো বা বেরোলেও অল্প কিছু মানুষ, অল্প কিছু মানুষ বের হবে, কিন্তু কিছু করার নাই। নেক্সট টাইমে দেখি আর একটু সকালে বের হব। তো ভালোই লাগলো, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগতেছে। ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে শুভ সকাল আবারও। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।